মৃত প্রেমিকের নিথর দেহকে বিবাহ করে জাতপাতের ঘৃণ্য প্রথা এবং মনুর বিধানকে লাথি মেরে উড়িয়ে দিল মহারাষ্ট্রের নান্দেড় জেলার অষ্টাদশী আঁচল। নিহত প্রেমিক সক্ষমের শরীরে হলদি কুমকুম মাখিয়ে নিজের সিঁথিকে রাঙিয়ে নিল সে। নিজের বাবা এবং ভাইয়ের ফাঁসির দাবি জানালো। নির্ভীক কণ্ঠে জানিয়ে দিল যে পুলিশের পরামর্শেই এই হত্যাকাণ্ড হয়েছে, তাই পুলিশকেও কঠোরতম শাস্তি দিতে হবে। প্রিয় দর্শক, নান্দেড়ের আঁচল এবং জুনাগঞ্জের সক্ষমের এই পরিণতি শুধুমাত্র একটি অনন্য প্রেম কাহিনী নয়, এটি ভারত রাষ্ট্রের প্রাপ্তবয়স্ক যুবক যুবতীদের মৌলিক অধিকার রক্ষার পথে অন্যতম বলিষ্ঠ প্রতিবাদ। এটি জাত ব্যবস্থার প্রতি সজোরে পরাঘাত, এটি প্রেমের স্বীকৃতি আদায়ের বলিষ্ঠ দলিল। নান্দেড়ের এই ভয়ঙ্কর কাণ্ড প্রমাণ করে যে জাত ব্যবস্থা প্রগতিশীল সমাজ গড়ার পক্ষে এখনো অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। নান্দেড়ের এই নৃশংস হত্যাকাণ্ড প্রমাণ করে যে ঘৃণ্য জাত ব্যবস্থা এখনো কিভাবে মানুষের মস্তিষ্ককে প্রভাবিত করে ঘাতকে পরিণত করে ফেলছে। এই ঘটনা গোটা মিডিয়া দুনিয়া কাঁপিয়ে দিয়েছে। The Hindu, India Today, Anandabazar প্রভৃতি সেরা সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে এই ঘটনা। আমরা বাংলা আনন্দবাজারে প্রকাশিত এই নৃশংস ঘটনার কিছু অংশ তুলে ধরছি। তার নাম সক্ষম টাটে। তাকে বেধড়ক মারছে তিনজন মিলে। যখন প্রাণটা বেরিয়ে যায় যায় সেটা নিশ্চিত করতে এবার মাথা লক্ষ্য করে গুলি, পর পর তিনটে। তাও যদি না মরে এবার পাথর আছড়ে মাথাটা থেতলে দেওয়া হলো, ঘিলু ছিটকে বেরিয়ে এলো, বাস কাজ শেষ। বাড়ির পথ ধরল তিন বীর পুরুষ। সক্ষমের অপরাধ, তিনি আঁচল নামে একটি মেয়েকে ভালোবেসেছিলেন, কিন্তু দুজনে ভিন জাতের এবং ধর্মের। তাই পরিবারের সম্মান বাঁচাতে আঁচলের বাবা, দাদা, দাদার বন্ধু সহ ছজন মিলে সক্ষমকেই নৃশংসভাবে হত্যা করল। তবে আঁচলই ধরিয়ে দিয়েছেন তার আত্মীয়দের। আর সক্ষমের মৃতদেহের পাশে দাঁড়িয়ে হলদি কুমকুম ছুঁয়ে ও সিঁথিতে সিঁদুর পরে আঁচল জানিয়ে দিয়েছে তিনি এখন সক্ষমের মায়ের সঙ্গে তার পুত্রবধূ হয়ে সে বাড়িতেই থাকবেন। সক্ষম এমন ভাবেই বেঁচে থাকবেন তাদের মধ্যে। আঁচলের কথায়, বাবা হেরে গিয়েছে, আমাদের ভালোবাসা জিতেছে।
অন্য জাতের ছেলের সঙ্গে মেয়ের সম্পর্ক নিয়ে প্রথম থেকেই আপত্তি ছিল আঁচলের পরিবারের লোকজনের। একাধিক বাধা সত্ত্বেও তিন বছর ধরে সম্পর্কে থাকা প্রেমিককেই বিয়ের সিদ্ধান্ত নিয়েছিল আঁচল। তিনি পুলিশকে জানিয়েছেন, তারা হিন্দু, সক্ষমরা বৌদ্ধ এবং নিচু জাতি, সেজন্য তাকে বাবা দাদা এভাবে খুন করেছে। তবে তার ভালোবাসা যে অটুট, তাকে মেরে ফেলা যায়নি তা বুঝিয়ে দিতে তিনি শুক্রবার সটান সক্ষমদের বাড়িতে গিয়ে হাজির হন। তার একটু পরেই ময়নাতদন্তের পরে সক্ষমের দেহ শেষকৃত্যের আগে বাড়িতে নিয়ে আসা হয়েছিল। আঁচলকে দেখে চমকে ওঠে সক্ষমের মা এবং অন্যান্য আত্মীয়রা, কারণ তার হাতে হলুদ কুমকুমের থালা, একটি পাত্রে সিঁদুর, রয়েছে প্রদীপ। আঁচল আছাড়ি পাছাড়ি দিয়ে কাঁদতে থাকেন আর বারবারই বলছিলেন, তাদের ভালোবাসা এভাবে শেষ হয়ে যেতে পারে না। তারপরেই সকলকে অবাক করে দিয়ে প্রথমে সক্ষমের দেহে হলুদ কুমকুম ছোঁয়ায়, যা বিয়ের একটা অন্যতম রীতি, তারপরে তার নিজের গায়ে মাথায় ছুঁইয়ে সিঁথিতে সিঁদুর পরে নেয় আঁচল। বলতে থাকেন, দেখো সক্ষম, আমাদের কেউ আলাদা করতে পারেনি, আমাদের সত্যি বিয়ে হয়েছে, সত্যি সত্যি। ফের কাঁদতে থাকেন। সেখানে ততক্ষণে সাংবাদিকদের ভিড় জমে যাওয়ায় আঁচল বলেন, আমাদের ভালোবাসা জিতেছে, বাবাদের সকলের ফাঁসি হোক তাই আমি চাই। ভালোবাসা কি অপরাধ? কেন জাত ধর্ম নিয়েই এসব অপরাধ ঘটানো হবে? তিনি এও জানান, তার বয়স কুড়ি, তাই প্রাপ্তবয়স্ক হিসাবে তিনি তার পছন্দের মানুষকে বিয়ে করতে চেয়েছিলেন। এই ঘটনা গত বৃহস্পতিবারের। ঘটনার ঘণ্টা খানেকের মধ্যেই আঁচলের অভিযোগের ভিত্তিতে খুনের অভিযোগে তার বাবা, দাদা, ভাই সহ ছয় জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশ জানিয়েছে, প্রথমে সক্ষমকে বেধড়ক মারধর করে আঁচলের বাবা, ভাই ও তার এক বন্ধু। তারপরে মাথায় গুলি করে তাকে হত্যা করা হয়। কিন্তু এতেও শান্তি হয়নি তাদের। কলঙ্ক মুছতে পাথর দিয়ে ছেলেটির মাথা একেবারে থেতলে দিয়েছিল অভিযুক্তরা। তদন্তকারী অফিসাররা জানিয়েছেন, ঘটনার দু ঘন্টা আগে সক্ষমের বাড়িতে গিয়ে হুমকি দিয়ে এসেছিল আঁচলের মা। আঁচল সমাজের কুসংস্কার, অন্ধবিশ্বাস এবং মনুর বিধানকে লাথি মেরে পরবর্তী প্রজন্মকে একটি মার্গদর্শন দিয়েছে। তার সকালের শুভ্র আলোকের মতোই বিভিন্ন সামাজিক মাধ্যম এবং গণমাধ্যমে ছড়িয়ে পড়ে।